আমরা তো মা দুর্গার অনেক রূপ বা বাহনের কথাই জানি, কিন্তু আজ বলবো দেবীর নটি রূপের কথা। আর এই নটি রূপকে নবরূপ বা নবদুর্গাও বলা হয়। দেবীর এই প্রতিটি রূপ শারদীয় পুজোর এক একটি দিনের অধিষ্ঠাত্রী দেবী। দেবীর এই নটি রূপের মধ্যে প্রথম রূপ হল শৈলপুত্রী। শৈল মানে পর্বত, তিনি পর্বতের রাজা হিমালয়ের কন্যা, যিনি নিজের জীবন বিসর্জন দেন শিবের অপমান সহ্য করতে না পেরে। পরে তিনি হিমালয়ের ঘরে জন্মগ্রহণ করেন শৈলপুত্রী রূপে। এই দেবীর বাহন নন্দী মহারাজ। দেবীর প্রতীকী ত্রিশূল ও পদ্ম। দেবীর মাহাত্ম্য হল সংসারে ধর্মস্থিতি ও শক্তির সূচনা রূপ। দেবীর দ্বিতীয় রূপ হল ব্রহ্মচারিণী। তপস্যার মাধ্যমে শিবকে স্বামী করার জন্য তিনি কঠিন ব্রহ্মচর্য পালন করেন। হাজার বছর ধরে কঠোর তপস্যা করে শিবকে স্বামীরূপে লাভ করেন। আর এই দেবীর কোনো বাহন নেই। দেবীর প্রতীক হল জপমালা ও কমণ্ডলু। দেবীর মাহাত্ম্য হল সাধনা, ধৈর্য, জ্ঞান ও তপস্যার প্রতীক। দেবীর তৃতীয় রূপ হল চন্দ্রঘণ্টা। কপালে অর্ধচন্দ্রাকার ঘণ্টার মতো চিহ্ন থাকে। দেবীর বাহন হল বাঘ। দেবীর প্রতীক দশটি হাতে নানান অস্ত্র। দেবীর মাহাত্ম্য হল শান্তি ও যুদ্ধ দুইয়ের রূপ। দেবীর চতুর্থ রূপ হল কুষ্মাণ্ডা। কু মানে ক্ষুদ্র আর উষ্মা মানে তাপ আর অণ্ড মানে ডিম। অর্থাৎ তিনি সেই দেবী যিনি নিজের হাসিতে সৃষ্টি করেছেন গোটা ব্রহ্মাণ্ড, যার বাহন সিংহ। দেবীর প্রতীকী হল অষ্টভুজা বা আটটি হাত। দেবীর মাহাত্ম্য হল সৃষ্টিশক্তির প্রতীক। দেবীর পঞ্চম রূপ স্কন্দমাতা, যিনি হলেন দেবসেনাপতি কার্তিকের মা, যার বাহন সিংহ এবং কোলে নিয়ে বসে আছেন শিশু কার্তিককে। দেবীর প্রতীক হল চারটি হাত ও এক হাতে শিশুকে কোলে রাখা। দেবীর মাহাত্ম্য হল মাতৃত্ব, করুণা ও মমতার প্রতীক। দেবীর ষষ্ঠ রূপ হল কাত্যায়নী। ঋষি কাত্যায়ের ঘরে জন্মগ্রহণ করার জন্য এই দেবীর নাম হয় কাত্যায়নী। দেবীর বাহন হল সিংহ। দেবীর প্রতীক হল চতুর্ভুজা বা চারটি হাত। দেবীর মাহাত্ম্য হল রক্ষা ও বিনাশের শক্তি। দেবীর সপ্তম রূপ হল কালরাত্রি, যিনি ভয়ঙ্কর রূপে সমস্ত অশুভ শক্তিকে ধ্বংস করেন। যদিও তার রূপ ভয়ানক, কিন্তু তিনি শুভকারিণী। দেবীর বাহন হল গাধা বা শুভ্র। দেবীর প্রতীক হল আগুনের মতো নিঃশ্বাস এবং এলোমেলো চুল। দেবীর মাহাত্ম্য হল ভয় ও অহংকারকে ধ্বংসকারীর শক্তি। দেবীর অষ্টম রূপ হল মহাগৌরী। দেবীর বাহন হল নন্দী মহারাজ। দেবীর প্রতীক হল শঙ্খ, ত্রিশূল ও ডমরু। দেবীর মাহাত্ম্য হল শান্তি, পবিত্রতা ও আশীর্বাদ। নবম রূপ হল সিদ্ধিদাত্রী, কারণ তিনি দেবতাদের সিদ্ধি প্রদান করেছিলেন এবং স্বয়ং মহাদেবও এই রূপের উপাসনা করে অর্ধনারীশ্বর রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আর এই দেবীর কোনো বাহন নেই, তিনি পদ্মাসনে বসে আছেন। প্রতীক হল শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। দেবীর মাহাত্ম্য হল সিদ্ধি ও অলৌকিক শক্তির দাত্রী। দেবীর এই নটি রূপের কথা আপনারা কি জানতেন? যদি জানেন অবশ্যই জয় মা দুর্গা বলে লিখে যাবেন, আর যদি না জানেন একটা লাইক করবেন।